এই পর্বে আমরা জেনে নেব সিঙ্গুর বিতর্কের আরও কিছু কথা। 2006-এর 1 ডিসেম্বর বিক্ষোভের মধ্যে এই প্রকল্পের জন্য নির্ধারিত জমিটি রাজ্য প্রশাসনের নিয়ন্ত্রণে নেওয়া হয়েছিল এবং 1 ডিসেম্বর 2006-এ বেড়া দেওয়া শুরু হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে রাজ্য পুলিশ সিঙ্গুরে প্রবেশ করতে বাধা দেয়, তার বিধায়করা প্রতিবাদে রাজ্যব্যাপী বন্ধ ডেকেছিল। আসবাবপত্রের ক্ষতি সাধন করে বিধানসভায় দলটি সহিংস হয়ে ওঠে। পরে তিনি ২৬ দিনের অনশনে যান। 2006-এর 20 ডিসেম্বর ধর্মতলায় অনশনরত মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মাননীয়াসু, এখনও পর্যন্ত 997.11 একর জমির মধ্যে 34 একর খাস জমি সহ 954 একর জমি হস্তান্তরের সম্মতিপত্র আমরা পেয়েছি। জমির মূল্য বাবদ 85 কোটি টাকার চেক এ যাবৎ 9,500 মানুষকে দেওয়া হয়েছে। এখনও স্বীকৃতিপত্র জমা পড়ছে ও চেক বিলি চলছে। ক্ষতিপূরণ দেওয়া হয়েছে শালি জমির ক্ষেত্রে 12.76 লাখ টাকা প্রতি একরে এবং সোনা জমির ক্ষেত্রে 12.76 লাখ টাকা প্রতি একরে। নথিভুক্ত বর্গাদারদের জমির ক্ষতিপূরণ মূল্যের শতকরা 25 ভাগ টাকা আলাদাভাবে দেওয়া হয়েছে। ইচ্ছার বিরুদ্ধে একজন কৃষকেরও জমি নেওয়া হয়নি। দেশের কোনো রাজ্যে এই ধরনের ক্ষতিপূরণ দেওয়ার নজির নেই। চিঠির নম্বর ছিল 144 CM। সিঙ্গুরের জমি নিয়ে মামলা মোকদ্দমা হবে আঁচ করেই ভূমি সচিবের জারি করা 20টি নির্দেশের একটিতেই জমির মালিকদের 10% অর্থ বাড়তি দেওয়ার কথা বলা হয়। বিনিময়ে লেখা হয়েছিল ভবিষ্যতে ক্ষতিপূরণের অঙ্ক নিয়ে আদালতে না যাওয়ার অঙ্গীকার, যার পোশাকি নাম দেওয়া হয়েছিল কনসেন্ট অ্যাওয়ার্ড। বুদ্ধদেব ভট্টাচার্য ও তার সমর্থকরা কনসেন্ট অ্যাওয়ার্ডকেই কারখানার জন্য জমি দিতে কৃষকদের সম্মতি বলে দাবি করতে লাগলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের ওই দাবি জোরদার করল মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা দাবি। তিনি বললেন, যারা কনসেন্ট দেননি তারা অনিচ্ছুক। বুদ্ধদেব ভট্টাচার্য বিধানসভাতেও দাবি করলেন, সকলেই নিজের স্বেচ্ছায় জমি দিয়েছেন। 30শে নভেম্বর 2006 সালে বিধানসভার লবিতে সাংবাদিকদের বুদ্ধদেব ভট্টাচার্য বললেন, সিঙ্গুরেই হবে টাটাদের কারখানা, টাটাদের কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এই উত্তাল সময় বিশাল পুলিশ বাহিনী ছাড়াও সিপিআইএম পার্টির ক্যাডাররা কারখানা তৈরির জায়গাটি নিয়মিত পাহারা দিয়েছে। তারপর থেকে বেড়ার উপর গ্রামবাসীদের মাঝে মাঝে হামলা অব্যাহত ছিল। অন্যদিকে সিপিআইএম এর পাশে থাকা কারখানার পন্থী গ্রামবাসীরা সেভ সিঙ্গুর ফার্মল্যান্ড কমিটির নকশাল গোষ্ঠীর বিরুদ্ধে হুমকি ও সহিংসতার অভিযোগ তোলে। অন্যদিকে জমি হারানো এক চাষি আত্মহত্যা করেন।
কারখানা স্থাপনের প্রক্রিয়ার অন্যান্য দিকগুলি যা কঠোর সমালোচনার মুখে পড়েছিল তা হল চুক্তির বিবরণে সরকারের গোপনীয়তা এবং বিধানসভা সহ মুখ্যমন্ত্রীর মিথ্যা তথ্য সরবরাহ করা। বিশেষ করে টাটা মোটরসকে যে ছাড় দেওয়া হচ্ছে তা প্রকাশ্যে আসেনি। মুখ্যমন্ত্রীর মিথ্যাচারগুলি প্রধানত তার দ্বারা ৯১২ একর জমি মালিকদের স্বেচ্ছায় সম্মতির মাধ্যমে অধিগ্রহণ করার দাবির সঙ্গে সম্পর্কিত। কলকাতা হাইকোর্ট প্রাথমিকভাবে এই অধিগ্রহণকে অবৈধ ঘোষণা করে। হাইকোর্ট রাজ্য সরকারকে সঠিক পরিসংখ্যান দাখিল করার নির্দেশ দেয়। ২০০৭ সালের জুনে দাখিল করা একটি হলফনামায় সরকার স্বীকার করে যে ৩০% জমি সম্মতি ছাড়াই কৃষকদের কাছ থেকে অধিগ্রহণ করা হয়েছিল। সম্মতির অভাব, ক্ষতিপূরণের অপ্রতুলতা বা সম্পূর্ণভাবে বিক্রি করতে অস্বীকার করার উপর ভিত্তি করে হলফনামাটি অস্পষ্ট রয়েছে। ৩রা অক্টোবর ২০০৮-এ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে একটি সংক্ষিপ্ত বৈঠকের পর রতন টাটা ন্যানো প্রকল্পকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেন। তৃণমূল কংগ্রেস প্রধান শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিঙ্গুর প্রকল্পে বিরোধী আন্দোলন নিয়ে টাটা তার হতাশার কথা উল্লেখ করেছেন। গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী ও বর্তমান ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তখন মিস্টার রতন টাটাকে একটি SMS পাঠান, যেখানে কেবল সুস্বাগতম লেখা ছিল, যাতে তাকে ন্যানো কারখানা গুজরাটে স্থানান্তরিত করতে রাজি করানো যায়। সিঙ্গুর কারখানার জন্য ২৮ মাসের তুলনায় গুজরাটের সানন্দে একটি নতুন কারখানা তৈরি করতে মাত্র ১৪ মাস লেগেছিল। ২০১৬ সালে সুপ্রিম কোর্ট টাটা মোটরসের জন্য পশ্চিমবঙ্গ সরকারের ৯৯৭ একর কৃষি জমির অধিগ্রহণ বাতিল করে এবং ৯,১১৭ জমির মালিককে জমি ফেরত দেওয়ার নির্দেশ দেয়। বুদ্ধদেববাবুর জীবনে সিঙ্গুর বিতর্কের বিশাল প্রভাব পড়েছিল। ২০১১ সালের নির্বাচনে বুদ্ধদেব ভট্টাচার্য হেরে যান, তার দল ক্ষমতা হারায়। জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে বামফ্রন্টের রাজ্যপাট কেড়ে নিয়ে ক্ষমতায় আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। এত নেতিবাচক প্রতিক্রিয়ার পরেও সিপিএমের অন্দরে দলিল পেশ করে প্রাক্তনমুখ্যমন্ত্রী বুদ্ধবাবু জানিয়েছিলেন তার প্রতিক্রিয়া। তিনি বলেন, শিল্পায়নের পথে এগোনোর জন্য তার সরকারের নীতি ঠিক ছিল, শিল্পের জন্য জমি নেওয়াও ছিল প্রখর বাস্তবতা। এই অনিবার্য প্রক্রিয়ার মাঝে সিঙ্গুর নন্দীগ্রাম ছিল ব্যতিক্রম। দুই ক্ষেত্রেই প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে কিছু ভুলভ্রান্তি হয়েছিল, যার সুযোগ কাজে লাগিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে সফল হয়েছিল বিরোধীদের রামধনু জোট। ব্যতিক্রম থেকে শিক্ষা নেওয়ার কথা বলছেন বুদ্ধবাবু, কিন্তু ব্যতিক্রমের জন্য শিল্পায়নের পথ থেকে সরা যায় না বলেই তার সাফ যুক্তি। এছাড়া বর্তমানে সিঙ্গুরের অনিচ্ছুকদের অনেকের মত, সেই সময় আরও আলোচনা করে জমি নিলে তারা রাজি হয়ে যেতেন। এবার আমরা জানব নন্দীগ্রাম বিতর্ক সম্পর্কে।
2007 সালের 14ই মার্চ রাজ্য রাজনীতির শিরোনামে উঠে এসেছিল পূর্ব মেদিনীপুরের এক অখ্যাত জনপদ নন্দীগ্রাম। জমি অধিগ্রহণ ঘিরে বিক্ষোভ, পুলিশি অভিযান, গুলিতে 14 জনের মৃত্যু, রাজনৈতিক উথাল পাথাল। পর্যবেক্ষকদের মতে 2011 সালের রাজ্য পালাবদলের নেপথ্যে ও তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের রাজনৈতিক জীবনে ব্যর্থতার পিছনে অন্যতম ফ্যাক্টর হিসেবে কাজ করেছিল নন্দীগ্রাম, যা নিয়ে আলোচনায় আজও এতটুকু ভাটা পড়েনি। 2007 সালে ভারতের পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে একটি রাসায়নিক হাব তৈরি করার জন্য পশ্চিমবঙ্গের সিপিআইএম এর নেতৃত্বাধীন সরকার সিদ্ধান্ত নেয়। এই প্রকল্পের জন্য জমি অধিগ্রহণের কারণে এক ধরনের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা SEZ নীতিটি এই অঞ্চলে জরুরি অবস্থার দিকে পরিচালিত করে এবং পুলিশের গুলিতে 14 জন মারা যায়। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রাক্তনমুখ্যমন্ত্রী বলেন, আমি তখন বিধানসভায়, এখনও আমার মনে আছে, ঘরে এসে বসলাম, শুনলাম গুলি চলে গেছে। একটু পরেই বলল ফিগারটা 14, খুব খারাপ লাগলো। পরে দেখলাম ফায়ারিংয়ে মৃত্যু হয়েছে 8 জনের, বাকি 6 জনের মৃত্যু হয়েছে অন্যভাবে। নন্দীগ্রামে মাওবাদী ও তৃণমূলরা একসঙ্গে বসে যা করছিল সেগুলির ভালো তদন্ত হওয়া উচিত। ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডির রিপোর্ট অনুসারে নন্দীগ্রাম সহিংসতা বিক্ষোভের সময় এলাকায় একটি মাওবাদী বিদ্রোহ হয়। তবে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব বলেছেন যে নন্দীগ্রামে মাওবাদীদের উপস্থিতি নিশ্চিত করা যায়নি। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই পরে বুদ্ধদেব ভট্টাচার্য সরকারকে গোলাগুলির জন্য দায়ী থেকে অব্যাহতি দেয়। সেজ বিতর্ক যখন শুরু হয়, বুদ্ধদেবের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার সিদ্ধান্ত নেয় যে ইন্দোনেশিয়ার সেলিম গ্রুপের দ্বারা নন্দীগ্রাম সেজে একটি রাসায়নিক কেন্দ্র স্থাপন করা হবে। স্পেশাল ইকোনমিক জোন বা সেজ নীতিতে এই অঞ্চলের কৃষকদের মালিকানাধীন 10,000 একর জমি বাজেয়াপ্ত করার প্রয়োজন ছিল। কৃষকরা ভূমি রক্ষা কমিটির অধীনে জড়ো হয়েছিল, যা মাওবাদীদের সমর্থিত ছিল। গভর্নর যখন অনুপলব্ধ ছিলেন, পুলিশ নন্দীগ্রাম এলাকায় প্রবেশ করে। বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে সহিংসতায় কমপক্ষে 14 জন গ্রামবাসী নিহত এবং 70 জন আহত হয়। বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল এই বিষয়টি নিয়ে গ্রামবাসীদের পক্ষে সোচ্চার হয়েছিল, যা তাদের নির্বাচনী প্রচারে খুবই সাহায্য করেছিল। ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি বা বিইউপিসি জানুয়ারি থেকে মার্চ 2007 পর্যন্ত এই অঞ্চলে যাওয়ার রাস্তাগুলি অবরুদ্ধ করে।
নন্দীগ্রাম এবং খেজুরি থানায় অগ্নিসংযোগ এবং লুটপাটের অভিযোগে বেশ কয়েকটি এফআইআর নথিভুক্ত করা হয়েছিল। অভিযোগগুলি স্থানীয় পুলিশ তদন্ত করতে পারেনি, যারা অচলাবস্থার সময় গ্রামে প্রবেশ করতে পারেনি। হাজার হাজার বামপন্থী সমর্থককে আক্রমণ করে তাদের বাড়িঘর থেকে বিতাড়িত করে ক্যাম্পে রাখা হয়েছিল। প্রস্তাবিত রাসায়নিক হাবের জন্য নন্দীগ্রামে জমি অধিগ্রহণের বিরুদ্ধে গ্রামবাসীদের বিক্ষোভের পর রাজ্য সরকার বিইউপিসি দাবির কাছে নতি স্বীকার করে এবং 2007 সালের মার্চের প্রথম দিকে প্রকল্পটি বাতিল বলে ঘোষণা করে। বিক্ষোভকারীদের রাস্তা খনন করতে বাধা দিতে একটি পুলিশ দল পাঠানো হয়েছিল। রাস্তা মেরামত করতে গিয়ে একজন পুলিশ কর্মকর্তা নিহত হন এবং অন্য 12 জন গুরুতরভাবে আহত হন। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। নন্দীগ্রামের হিংসাত্মক ঘটনা তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারকে কতটা প্রভাবিত করল তা জানব আগামী পর্বে।